আমরা কোনো সরকারের চাটুকর নই কোনো সরকারের সুবিধাভোগী নয় আমরা দেশের কল্যাণ চাই ফ্যাসিস দেশ থেকেই দেশ মুক্ত হয়েছে নতুন কোনো ফ্যাসিস টাসুক এটা চাই না কিন্তু আমরা যদি মনে করেন যে আমরা বোধ হয় উচ্ছিস্ত জন্যই কাজ করতেছে এটা নয় বরং এই দেশকে প্রকৃত একটা স্বাধীন সার্বভৌম নিরাপদ এই দেশ হোক এইটা আমরা দাবি দিয়ে আমরা আমাদের কথা বলতেছি মানলে ভালো না মানলে আমাদের দায়িত্ব এখানেই শেষ কে না মানবেন কিনা মানবেন আপনারা হিসাব করেন ছক করতেছে এবং সুন্দর করে তারা মানচিত্র দেখাচ্ছে চিত্র দেখাচ্ছে আমাদের নাকি নাকি পার্বত্য চট্টগ্রাম তাদের ও ভাই মানচিত্র আমার বাচ্চাও মাঝে মাঝে আঁকায় বাংলাদেশের মানচিত্র আমার বাচ্চাও আঁকায় ভুল করে তেরা বেঁকা যা করে তাতে তো দেখি ওদিকে ভারতের আসামও আমার হয়ে যায় নেপাল পর্যন্ত চলে যায় এদিকে সমুদ্রের ভিতরে আমার বাচ্চা অনেক আগায় দেয় কিন্তু আসলে কি এই আমার বাচ্চার আকানতে বাংলাদেশের সীমান্ত কম বেশি হয় তো ওই সকল যারা আল্লাহ চেনে না রসুল চেনে না যাদের ভিত্তি নাই দুনিয়ার বুকে যারা পাপিষ্ট নরাধম যারা যুগ যুগ ধরে সাম্প্রদায়িক উস্কানি দেয় ওদের মানচিত্র আঁকানোতে আমাদের কিচ্ছু যায় আসে না বরং আমরা দ্বান্তহীন কণ্ঠে বলতে চাই এমন একদিন আসবে তুমি যদি সুধরায় না যাও তোমার মানচিত্রের অস্তিত্বই তুমি ঠিক রাখতে পারবে না কার মানচিত্র নিয়ে খেলার ভয় দেখাও আমরা ওই ভয় করি না যেই জাতি ওই জাতি যারা তলোয়ারের বিপক্ষে উটের সৈনিকের বিপক্ষে ঘোর শাওয়ারের বিপক্ষে যারা খেজুরের কেবলমাত্রই পাতা ছিঁড়ে মধ্যে লাঠি দিয়া সপাট করে দুনিয়াকে ঠান্ডা করছে তাদেরকে মানচিত্রের খেলা দেখায়া ভয় দেখানোর সুযোগ নাই ইমান যতক্ষণ আছে আর আল্লাহ আল্লাহরও চুলে তার যদি থাকে আমাদেরকে পরাজিত করবে এরকম কোনো শক্তি নাই বলবেন হুজুর অনেক যে মরে গেল অনেক যে শহীদ হয়ে গেল ভাই আমাদের শাহাদত্ত জান্নাতে যাওয়ার ওসিলা তোমরা না বাসার জন্য দুনিয়ায় আস মরে গেলেই শেষ ঠিক না ভাই আর আমাদের মরে গেলেই শুরু কি ভাই আপনাদের দুঃখ লাগে আমাদেরও দুঃখ লাগে তিনকে নিয়ে তাই না আমি চিন্তা করি আরে কপাল ওয়ালারে ওরা আহা আমার হিসাব হবে কি হবে না হবে আর ওরা আমাদের তৃতীয় প্রথম কেবলা তৃতীয় পবিত্র ভূমির জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করে দিচ্ছে ওরা মরতে দেরি কিন্তু ওদের জান্নাতে যেতে দেরি নাই হৃদয়টা মরে গেছে কিন্তু ও আঙ্গুলিটা ওই কাফন ফুর করে বের করে নখটা উঁচু আছে ঠিক না আমরা সেই জাতি আমাদেরকে ভয় দেখায় লাভ নাই বরং আমাদেরকে গুনে নিজেদের আগে ওই যে বলে না নিজের চরকায় নিজে তেল দাও কারণ তোমার সরকার যদি নষ্ট হয়ে যায় তাইলে তোমার বড় বিপদ আছে রব্বুল আলমিনের খেলা বোঝা বড় দায় আল্লাহ কোরআনে বলছেন কামিম ফিয়াতিন কত ছোট ছোট দল দিয়ে রব কত বড় বড় খেলা দেখাইছেন বেটে এই টুকটুক পাখি হ্যাঁ তৈরন ঝাঁকে ঝাঁকে আসছিল উষ্টি বাহিনীকে ভুসি বানাইছিল কি বানাইছিল ওই আল্লাহ একটু বয়স হয়েছে কথা বলেন আল হাইয়ুল কাইয়ুম তুমি আছেন সুতরাং আমরা বলবো কোন প্রতিবেশীর সাথে আমরা উস্কানির খেলায় যেতে চাই না প্রতিবেশী যদি আত্মসম্মান বোধ আমাদেরকে বুঝে আমাদের সাথে সম্মান করে আমরা সম্মানজনক আচরণ করতে যাই কিন্তু উস্কানি দিলে সব সময় চুপ করে বসে থাকার সুযোগ নাই চোখে চোখ রেখে কথা বলতে হবে ঠিক কি না ঠিক ওই নতজানুর বাংলাদেশ আর নাই বুঝে সুদে চলেন আল্লাহ রাবুলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সফলতা আসবে কি দিয়ে তাহলে আল্লাহ বলছেন আতি আল্লাহ আতি ওর রসুল আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করো তাহলে মাহফিলে আসলাম আর হৈ হৈ করলাম আর তকবির দিলাম আর ঠিক বললাম এতে ইমানের বাড়তি বাড়বে না ইমানের বাড়তি বাড়বে আল্লাহ আল্লাহ রসুল এটা আতে ঠিক কিনা রাজি আসি তো ইনশাআল্লাহ